হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম, শুভেচ্ছা। আমরা এই দুই সপ্তাহ থেকে গার্ডেন করতেছি। আমার গার্ডেনে কি কি লাগাচ্ছি তাই দেখাচ্ছি। গার্ডেন এভাবে বেড়া দিয়ে নিয়েছি অ্যানিমালের জন্য, কি কি অ্যানিমাল আছে তাও দেখাচ্ছি, আর কি কি লাগাচ্ছি। আমি আমার গার্ডেনের জন্য একটা এভাবে গেট দিয়ে নিয়েছি ঢোকার জন্য, কারণ অনেক ধরনের অ্যানিমাল আছে আর দেখতেও ভালো লাগে এটাই। আর অ্যানিমালের জন্য এই ধরনের প্রোটেকশন করা, কাঠবিড়ালি, তারপর স্কুরাল, র্যাটকুন, অনেক ধরনের প্রাণী আমার এখানে। ওরা খুব পছন্দ করে ভেজিটেবলস খেতে। আমি এবার মরিচ গাছ লাগিয়ে দিয়েছি। এগুলো বোম্বাই মরিচ, নাগা মরিচ যেটা বলে, এভাবে টবে লাগিয়ে দিয়েছি। আর এই পাশে কাঁচা মরিচ লাগিয়ে দিয়েছি। এবার একটু অন্যভাবে একটু আলাদা আলাদাভাবে লাগিয়েছি। এপাশে কাঁচামরিচ আর বেগুন গাছ, আর ওই পাশে টমেটো গাছ, আর ওই আর কিছু চারা করিয়েছি মরিচ গাছের। ওই যে দেখা যাচ্ছে যে একটু বড় করেই নিয়েছি। আর লাউ, এটার মধ্যে আমি লাউ গাছ লাগিয়ে দিয়েছি। এই যে এই সয়েল, এগুলো কিনতে পাওয়া যায়, এখনো ওঠেনি, তিন সপ্তাহ লাগে লাউয়ের বিচি উঠতে। এই যে আমি টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। এই যে আমার হাজবেন্ড এগুলো করেছে, দুইটা সপ্তাহ বসে আর দুইটা সপ্তাহ এগুলো লাগিয়ে দিয়েছি। এই যে ব্রকলি আর কফি সামথিং, ব্রকলি মনে ব্রকলি গাছ। আর এই পাশে লাগিয়ে দিয়েছি পুঁই শাকের বিচি, আর ওই পাশে লাল শাকের বিচি। এগুলো এইভাবে আটকিয়ে নিয়েছি, কারণ গত বছর সব খেয়ে ফেলছিল, এই জন্য এবার প্রোটেকশন, এবার আর ঢুকতে পারবে না। আর লাউ গাছের জন্য গত বছরের লাউয়ের মাচা দেওয়া হয়েছে। আর আমাদের এখানে এখন শীতটা কোনো রকমের চলে গেছে, এখন একটু একটু শীত আছে, লাইট সোয়েটার পরতে হয়। এগুলো আমেরিকার গ্রাউন্ড হুক নামে পরিচিত। এগুলো গাছপালা সব খেয়ে ফেলে। যে অনেকগুলো বেবি হয়েছে, ওই যে এগুলো একটা বাচ্চা, এগুলোর বড় আছে, অনেক বড় হয় এগুলো। তাই ভেজিটেবল কোনো বড় করা যায় না ওদের জ্বালায়। ওরা সব ধরনের শাক সবজি পছন্দ করে, তাই ওদের জন্য বেড়া দিতে হয়, বাউন্ডারি।
তারপর আছে স্কুরাল, রেবিট। আমার এখানে অনেক ধরনের অ্যানিমাল আছে। এই যে কতগুলা, ওরা সব খেয়ে ফেলে। উদবিড়ালের মতো দেখতে এগুলো। এগুলো গ্রাউন্ড হুকও বলে, র্যাকুনও বলে। এই যে অনেকগুলো।
আমরা এই গার্ডেন সয়েল দিয়ে টবের মধ্যে গাছ লাগাই, ভেজিটেবলস, ফ্লাওয়ার, এগুলোতে অনেক কিছু মিশানো থাকে এই মাটির মধ্যে, বস্তার মাটির মধ্যে অনেকগুলো। আমরা এভাবে ফাইভ ডলার করে এক একটা বস্তা কিনি। এই যে এখানে এলবি লেখা থাকে, অনেক কিছুই লেখা থাকে এই মাটিগুলো। খুব তাড়াতাড়ি গাছ গ্রো হয়, এই জন্য এই মাটি দিয়ে লাগালে, কারণ আমরা নাইনটি ডেজ অনলি গরমটা পাই। এই নব্বই দিনের মধ্যে আমাদের টমেটো, বেগুন, সব ধরনের সবজি পেতে হয়। আর ওই জমি বা মাটি যেটা নর্মাল ওটা লাগালে এত উর্বর হয় না, এই জন্য এই মাটি খুব গুরুত্বপূর্ণ। প্রোটিন সয়েল বা গার্ডেন সয়েল নামে পরিচিত, মিরাকল গ্রো বলে অনেকে। তাড়াতাড়ি গাছ বাড়ে এটাই।